নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যে বিষয়টি সবচেয়ে গরম হয়ে উঠেছে তা হচ্ছে যে ঘাটালের এর তৃণমূল সাংসদ তথা বলা যেতে পারে বাংলার জনপ্রিয় অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব, তো জানা যাচ্ছে যে সরকারি তিনটি কমিটি থেকে ইতিমধ্যে ইস্তফা দিয়ে দিয়েছেন। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি তৃণমূল কংগ্রেস থেকে সরে যাচ্ছেন? তাহলে কি তিনি এবার বিজেপিতে যোগ দিতে চলেছেন? তো সেই প্রশ্নটাই সামনে আসছে। তো এই মুহূর্তে জানা যাচ্ছে বন্ধুরা যে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গিয়েছে যে এই বিষয় নিয়ে, যে তাহলে কি দীপক অধিকারী অর্থাৎ দেব সে কি বিজেপিতে যোগদান করতে চলেছে? তো দলীয় নেতামন্ত্রীরা এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো মুখ খোলেনি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে দুর্নীতি ঢাকতেই তড়িঘড়ি ইস্তফা দিয়েছেন দেব। অর্থাৎ আর যে তিনটি সরকারি সংস্থা থেকে বা সরকারি যে কমিটি থেকে তিনি ইস্তফা দিয়েছেন সেখানে নাকি ভয়ঙ্কর দুর্নীতির চিত্র সামনে চলে এসেছে, তাই সেই দুর্নীতি ঢাকতেই নাকি দেব ইস্তফা দিয়েছেন বলে জানা যাচ্ছে। তো কেউ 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 আবার বলছেন যে সামনেই এই লোকসভা নির্বাচন রয়েছে, তাই সেই নির্বাচনের দিকে লক্ষ্য রেখে ইস্তফা দিয়েছেন তিনি। হয়তো তিনি বিজেপিতে খুব শীঘ্রই যোগদান করতে চলেছেন বা করতে পারেন। তো জানা যাচ্ছে যে তাহলে কি সত্যিই তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন? তো বলা যেতে পারে এটা একমাত্র তিনি বিজেপিতে যোগদান করার পরেই জানা যাবে বা কোনোরকম আনুষ্ঠানিক ঘোষণা করার পরেই জানা যাবে। তো এইসবের মধ্যে আরও একটি আপডেট আসছে, জানা যাচ্ছে যে খড়গপুরে দেব সেভাবে সময় দিতে পারেননি, হয়তো সেই কারণে তিনি ইস্তফা দিয়েছেন। কারণ কি যে তিনি অভিনয় নিয়ে ব্যস্ত ছিলেন এবং রাজনীতি করার তিনি সময় পাননি। এবং জানা যাচ্ছে যে ঘাটালের যে মানুষেরা নানান যে অসুবিধা সমস্যা তাকে কাছে পায়নি, তো এই ব্যাপারটি তিনি উপলব্ধি করতে পেরেছেন, তাই নাকি তিনি ইস্তফা দিয়েছেন বলেই এমন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। অবশ্য এ বিষয়ে বিজেপি বিধায়ক হিরণের মতামত সামনে আসছে। জানা যাচ্ছে হিরণ বলছে যে বিলম্বে হলেও বোধোদয় হয়েছে দেবের, অভিনয় আর রাজনীতি একসাথে হয় না, ওর জন্য ঘাটালের উন্নতি নাকি থেমে গেছে। তো এই মন্তব্য করেছে হিরণ। হিরণ জানিয়েছেন যে রাজনীতি কোনো পার্ট টাইম জব নয়, অমিতাভ বচ্চনও দুই প্রফেশন একসাথে সামলাতে পারেনি। রাজনীতি করতে হলে তাকে দিনের 24 ঘন্টা সাধারণ মানুষের পেছনে সময় দিতে হবে। হিরণের কথায় গত 10 বছরে উনি কতবার নিজের লোকসভা কেন্দ্রে গিয়েছেন, এবার জেনেই দাঁড়াতে চাননি। একই সাথে হিরণ এটাও বলেছে যে দেবের সাথে তার কোনো ব্যক্তিগত নাকি বিরোধিতা নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, তাহলে কি দেব বিজেপিতে যোগদান করতে চলেছে? তো সেটা তো সময় বলে দেবে, অবশ্যই সঙ্গে থাকুন। আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।